আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমাদের মুরগির বাচ্চার বয়স হচ্ছে 6 দিন। তো 6 দিনে আমরা প্রথম ডোজ রানীক্ষেতের ভ্যাকসিন দিচ্ছি। এই বিষয়টা আমি আপনাদের সরাসরি দেখাবো এবং প্রথম ডোজ ভ্যাকসিন সম্পর্কে A to Z আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিও জুড়ে দর্শক আমাদের সাথে থাকবেন। এই ভ্যাকসিনটা কিন্তু সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি ধৈর্য ধরে আমাদের এই পুরো ভিডিওটা দেখেন, আশা করি ইনশাআল্লাহ পরবর্তী সময়ে এই ভ্যাকসিন সম্পর্কে আপনার আর কাউকে কোনো কিছু জিজ্ঞেস করার প্রয়োজন হবে না। আমার এখানে বর্তমানে বাচ্চা আছে হচ্ছে 400 পিস। তো আমি 500 ডোজের ভ্যাকসিন আনছি। 100 বাচ্চার জন্য 3 মিলি, তার মানে আমার 400 বাচ্চার জন্য 3 4 12 মিলি পানিতে আমি ভ্যাকসিনটা গুলিয়েছি। তো দর্শক, বাচ্চাটা দেখতে পাচ্ছেন, আমরা এইভাবে ধরছি। এখানে হচ্ছে মাথার পিছে এক আঙ্গুল দিয়ে ধরছি এবং ঠোঁটের সামনে এক আঙ্গুল দিয়ে এভাবে ধরছি। একটু কাত করে ধরে ফ্ল্যাট করে নিয়েছি। এখন আমরা এখানে এক ফোঁটা ড্রপ ফোঁটা দিয়ে দিব। এই যে দেখেন, এখানে চোখে দেওয়ার সাথে সাথেই পানিটা কিন্তু বাচ্চা গিলে নিয়েছে। দেখেন, হালকা করে ধরবেন যাতে বাচ্চা সহজে পানিটা গিলতে পারে। তো এইভাবে দিয়ে এভাবে ছেড়ে দিবেন। তো প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে একই পদ্ধতি। তো দেখেন, এখানে এই যে আমি বাচ্চা ধরছি, এই যে এখানে এক ফোঁটা দিয়ে দিছি, বাচ্চাটা কিন্তু পানিটা গিলে নিয়েছে। তো আশা করি এভাবে সঠিক পদ্ধতিতে আপনি বাচ্চাকে ভ্যাকসিন প্রয়োগ করতে পারবেন। তো এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সাথে করা প্রয়োজন এই ভ্যাকসিন সম্পর্কে। তো প্রথমেই বলেছি, এটা হচ্ছে রানীক্ষেতের একটা ইনিশিয়াল ভ্যাকসিন। ইনিশিয়াল মানে প্রথম ডোজে ভ্যাকসিনটা প্রয়োগ করে 3 থেকে 5 দিনে, এবং 21 দিনে যখন আমরা রানীক্ষেতে আরেকটা ডোজ প্রয়োগ করব, তখন আমরা এই ইনিশিয়ালের জায়গায় ব্রুস্টার, রানীক্ষেত বুস্টার ডোজ প্রয়োগ করব। যদি বাচ্চা ডান চোখে প্রয়োগ করেন তাহলে সবগুলো বাচ্চা ডান চোখে প্রয়োগ করবেন, এবং যদি বাম চোখে প্রয়োগ করেন সবগুলো বাচ্চা বাম চোখে প্রয়োগ করবেন। যখন পরবর্তীতে 21 দিনে আপনি আবার বুস্টার ডোজ প্রয়োগ করবেন, তখন আবার অপোজিট চোখে প্রয়োগ করবেন। আর ভ্যাকসিনটা যত দ্রুত প্রয়োগ করতে পারবেন, ভ্যাকসিনের কার্যকারিতা দর্শক তত বেশি হবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন, আপনাদের বাচ্চা যদি 500 বা 500-এর অধিক থাকে তাহলে অবশ্যই একাধিক ব্যক্তি ভ্যাকসিনটা প্রয়োগ করতে, তাহলে দ্রুত সময় ভ্যাকসিনটা প্রয়োগ করা হয়ে যাবে এবং ভ্যাকসিনের কার্যকারিতা বেশি হবে। এখানে আমি যে ভ্যাকসিনটা গুলিয়েছি, এই ভ্যাকসিনটা গুলানোর পরে 1 ঘন্টা পর্যন্ত কার্যকারিতা থাকে, তারপরে কার্যকারিতা নষ্ট হয়ে যায়। দর্শক, আমরা সাধারণত প্রথম ডোজটাই ড্রপের মাধ্যমে প্রয়োগ করি এবং পরবর্তী ভ্যাকসিনগুলো ধরেন 12 দিনে গামবোরো, 18 দিনে গামবোরো এবং 21 দিনে যে রানীক্ষেত বুস্টার আছে, এই ভ্যাকসিনগুলো আমরা পানির মাধ্যমে প্রয়োগ করি। এটার কিন্তু একটা কারণ আছে, সেটা হচ্ছে এই প্রথম ডোজের সময় বাচ্চা কিন্তু ছোট থাকে, দেখেন আমি খুব সহজেই কিন্তু ধরতে পারতেছি, কিন্তু 10-12 দিন হয়ে গেলে বাচ্চা কিন্তু অনেক চঞ্চল হয়ে যায়, বাচ্চা ধরতে অনেক কষ্ট হয়ে যায়। আবার অনেক সময় সতর্ক না থাকলে অনেক সময় অনেক বাচ্চা মারা যায়। বাচ্চা ধরার সময় পারাপারি করে যখন এক জায়গায় জড়সড় হয়ে যায়, তখন উনি নিচ থেকে অনেক সময় অনেক বাচ্চা মারা যায়। তো আমরা এই ধরনের দুর্ঘটনায় কয়েকবার পড়েছি। এই জন্য আপনার মুরগির বাচ্চা যদি জড়সড় হতে থাকে তাহলে এই যে এভাবে হাত দিয়ে, এভাবে হাত দিয়ে, এভাবে হাত দিয়ে নাড়াচাড়া করে দিবে, যাতে নিচে চাপা পড়ে কোনো বাচ্চা মারা না যায়। অনেকে আমাদের কাছে ফোন করে বলেন ভ্যাকসিন প্রয়োগের আগে বাচ্চা পরিপূর্ণ সুস্থ ছিল, কিন্তু ভ্যাকসিন প্রয়োগের পরে বাচ্চা অসুস্থ হয়ে মারা গেছে।
তো এটা সাধারণত হয় হচ্ছে আমরা যে ভ্যাকসিনটা সংগ্রহ করি পরিবহনে আমাদের ভুল হওয়ার কারণে ভ্যাকসিনটা নষ্ট হয়ে যায়, যার কারণে এই ভ্যাকসিন প্রয়োগের পরে বা ভাইরাসটা রিঅ্যাকশন করে এবং বাচ্চা মারা যায়। প্রথম ডোজ ইনিশিয়াল এবং পরবর্তী ডোজ বুস্টার, এগুলো ভালো করে দেখে আনবেন এবং অবশ্যই মেয়াদোত্তীর্ণ তারিখ দেখে সংগ্রহ করবেন। আপনি সরকারি বা বেসরকারি যে ভ্যাকসিন দেন তাতে কোনো সমস্যা নাই। যখন আপনি ভ্যাকসিন আনতে যাবেন তখন অবশ্যই একটা আইস পট নিয়ে যাবেন। আপনি খাবার পানির মাধ্যমে কিভাবে ভ্যাকসিন প্রয়োগ করবেন এবং এর পানির মাত্রা কি হবে এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যদি আপনার প্রয়োজন হয় আপনি দেখে নিতে পারেন। তো সাধারণত আমরা আমাদের এই দেশি মুরগির বাচ্চাকে 3টা ভ্যাকসিন প্রয়োগ করি এক মাসের মধ্যে, এবং এক মাসের মধ্যে আমাদের হচ্ছে আমাশার ডোজ করা থাকে এবং বাচ্চার ঠোঁট সেকা দেওয়া থাকে। যদি ঠান্ডার কোনো সমস্যা না দেখি তাহলে সাধারণত ঠান্ডার ডোজ আমরা করি না, কারণ ঠান্ডার ডোজে যে ধরনের মেডিসিন প্রয়োগ করা হয় ওই মেডিসিনগুলো বাচ্চার গ্রোথ হওয়ার জন্য বাধা সৃষ্টি করে। দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের ভ্যাকসিন করা কমপ্লিট। তো এখন আমরা বাচ্চাগুলো আবার ভেতরে দিয়ে দিব। তো তার আগে আমরা যে লিটারগুলো দিই লিটারটা একটু নাড়াচাড়া করে দিব, কারণ ছোট বাচ্চা অনেক সময় লিটার বেশি নাড়াচাড়া করে না, যার কারণে লিটারটা উপরে একটু ময়লা হয়ে যায়। তো এইভাবে ভালো করে আমরা নাড়াচাড়া করে দিব। ইনশাল্লাহ 15 দিন বয়সে এই লিটার আমরা পরিবর্তন করে নতুন লিটার দিব এবং পরবর্তী এক মাসের পরে আবার লিটার পরিবর্তন করে দিব। দর্শক, আশা করি ভ্যাকসিনের বিষয়ে আপনারা পুরোপুরি বুঝতে পেরেছেন। তো এখন বর্তমানে সময় হচ্ছে সকাল 6টা 45। তো আমরা ভ্যাকসিন দেওয়া শুরু করছি হচ্ছে 6টা বাজে। আমাদের এই 400 বাচ্চা ভ্যাকসিন দিতে 45 মিনিট সময় লাগছে। তো ভ্যাকসিন প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই সকাল এবং সন্ধ্যা এই দুইটা টাইম আপনারা বেছে নেবেন। দর্শক, আশা করি ভ্যাকসিনের প্রথম ডোজ সম্পর্কে আপনাদের পুরোপুরি ধারণা হয়ে গেছে। যদি এই বিষয়ে আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের অনেকেরই 100% পিওর এ গ্রেডের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হয়। অনেকে আছে ব্রুডিং এবং ভ্যাকসিন সম্পর্কে ধারণা খুব কম। তো আপনাদের যদি কারো একদিন থেকে শুরু করে ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বর্তমানে আমাদের কাছে একদিন, 15 দিন, 21 দিন, এক মাস সব ধরনের বাচ্চা অ্যাভেলেবল আছে। এছাড়া আপনারা যারা ডিমের জন্য মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চান, তো আমরা কিন্তু বর্তমানে শীত উপলক্ষ করে প্রচুর পরিমাণে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা হ্যাচিং করতেছি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।